এই নিচে যাবি, নিচে নামা যায়।
নামা যাবেন। এই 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 বসেন বসেন। কি ওটা কি ওটা ওটা কি?
কি বলছে, গান করছে। এই কোন দিক চলে আসছে? বিরাট পা ছিল না।
দেখতেই তো পারলাম না। হ্যাঁ সেরমি সেরমি উঠে যাচ্ছে উঠে যাচ্ছে, বাসন উঠে যাচ্ছে।
তো বন্ধুরা আমরা মালডাঙ্গায় এসেছি। মালডাঙ্গায় বাঁশবাগানে এসেছি, মানে মালডাঙ্গা থেকে অনেকটা ভেতরে গ্রাম অঞ্চলে এই বাঁশবাগানটা আছে। এই বাঁশবাগানের ভিতরে এসেছি কারণ বাঁশবাগানের ভিতরে আসার কারণ হলো একটা মেয়ে মানুষ মানে ব্লাউজ পরে ঘুরে বেড়ায়। তো ওই মেয়েটা আমরা এখন জানি না কি ওটা আত্মা নাকি যে খেপি টেপি নাকি, ওটা তো আমরা কিছু জানি না। এখন আমরা ওটাকে খুঁজে দেখবো কেমন জিনিসটা।
ওটা আমরা এখন দেখবো রাত্রি এখন কটা বাজে? বারোটা বাজে না? বারোটার দিকে এলাম। দুটো তিনটে অবধি থাকবো আমরা, তিনটে চারটে অবধি, দুটো অবধি থাকবো, তারপরে
বারোটা পনেরো বারোটা পনেরো এরকম বাজে, দুটো আড়াইটা অবধি থাকবো। জায়গাটা একটু ছোটোই আছে, অনেক ছোট জঙ্গল, কিন্তু ছোট জঙ্গলের মধ্যে অনেক কিছু হয়।
যাবো। পুরোই বাঁশ বাগান, চারিদিকে শুধু বাঁশ বাগানই বাঁশ বাগান। সবাই সবাই দেখতে পাচ্ছে, সবাই দেখতে এখান দিয়ে যেত, সব লোকজন দিয়ে দেখেছিলো, এর জন্য অনেকে বলেছে।
প্রচুর পাতা বাঁশ বাগানে, আর নিচে পুরো ফাঁকা, মানে দিনের বেলা মানুষ টানুষ বসে এমন, কিন্তু
না না বসে না কেউ, দেখ
বসে না, কিন্তু মনে হচ্ছে দেখ বসে, পুরো ফাঁকা না।
বসে না, ওই যারা কাগজ টাগজ করে দেয় তারাই পাতা ফাতা নিয়ে যায়।
কাগজ করে আসলে দেখ, পাতা কুড়াতে আসলে এরকম থাকতো না জঙ্গল, পাতা কুড়িয়ে
ওটা দেখার পর থেকেই তো আর কেউ আসে না। না কি আওয়াজ পেলাম আমি, সে একটা আওয়াজ দিল।
এদিকে ডোবা আছে, এই দিকে দেখ
ওটা কী লাগছে একদম সাদা সাদা, এটা কি গাছ, একদম শুকিয়ে গেছে, শুকিয়ে কাঠ হয়ে গেছে গাছটা, দেখতে কেমন ভয়ঙ্কর লাগছে।
উঁচু নিচু জায়গা তো অনেক, এইদিকে নিচেও নামা যায়, বুঝেছিস?
এটা কি আছে নিচে?
নদী টদি হবে হয়তো।
জঙ্গলই তো আছে। ওটা কি ওটা কি ওটা কি কি ছিল ওটা? বেশ তোমরা দেখতে পাচ্ছ ওটা কি ছিল, খুবই ভয়ঙ্কর বিষয়।
এই নিচে যাবি, নিচে নামা যায়।
নামা যাবে। এই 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 বসেন বসেন। কি ওটা কি ওটা ওটা কি?
কি বলছে, গান করছে। এই কোন দিক চলে আসছে?
বিরাট পড়া ছিল না,
দেখতেই তো পারলাম না। হ্যাঁ সেরকম সেরকমই উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, বাসন উঠে যাচ্ছে, উপরে উঠে যাচ্ছে।
जिसको लड़का बनाना था उसको लड़की बना दिया।
কোথায়?
কোন দিকে করছি? উপরে উঠে গেল না আবার,
উপরে তো উঠে গেল মনে হচ্ছে,
আর কোনো কথাও বলছে না।
উপরে উঠে যাচ্ছে।
যাবি ওইদিকে যাবি?
তো যাওয়াটা ঠিক হবে না আমাদের।
তো বন্ধুরা আমরা কিছুক্ষণের মানে অল্পতেই দেখা পেয়ে গেলাম। আমরা ভাবলাম অনেক ঘুরতে হবে, কিন্তু ভালো করে দেখা যাচ্ছে না এখনো।
উঠে গেছে, ঠিকঠাক উঠে গেছে। চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়, দেখা যাবে।
ওই নিচের দিকে যাবে কি?
তুই ভালো করে দেখ, ওই ভয়ঙ্কর ছিল এই এই হ্যাঁ আমাদেরকে মনে হয় ইয়ে করার চেষ্টা করছে, বুঝলি কোথায়? তো আমরা এদিকে এদিকে চলে আসি, তারপরে এদিকে এদিকে এদিকে
আমি কি চারিদিকে আক্রমণ করবে? আমি কিন্তু এই জায়গাটায় দেখেছিলাম। এই দেখ এইদিকে
চলে চলে, আমাদেরকে মনে হয় আটক করার চেষ্টা করছে। এদিকে চলে আসে না। কি ওটা? কিছু বোতল, মদের বোতল
কি কোনি মদের বোতল, ভূত মুট মুট কি খোলা তো?
লোকে খেয়ে নিচ্ছে, তুই খেলে খা, একটুখানি আসছে দেখলাম।
এই ওইটা থেকেই মনে হয় ভুট্টা মনে হয় আজাদ হয়েছে নাকি?
এটা থেকেই মনে হয় বেরোতে পারে, মুটকি ফুটকি খোলা। আর এখানে আর কোনো মদের বোতল দেখাও যাচ্ছে না।
হ্যাঁ
এদিকে এদিকে এদিকে। ট্যাপা ঠিকই বলেছিল, আক্রমণ করার চেষ্টা করছে।
ও আক্রমণ করার চেষ্টা করছে আমাদেরকে। এদিকে তো
এই মদের বোতলটা ছিল বলে আসছিল না তো আবার।
তাই তো হবে।
ফেলে দে ফেলে দে ফেলে দে।
না না তুমি সেটা দেখি
ওই
এদিকে যা যাবে,
এদিকে তো নদী,
কিছু করছে কিন্তু
ও যদি এদিকে আসে আমরা কিন্তু পালাতে পারবো না, ঠিক আছে? এদিকে কোনো জায়গা নেই।
আবার কান্না করছে আবার।
কান্না করছে। ওইটা ওইটা হ্যাঁ বিলাস পড়ার দোষ সেইটাই।
ফেলা সরানো
হ্যাঁ
তোকে কিন্তু বন্দি করে নেবো ওইদিকে আসলে।
एक बोतल पिया, दो बोतल पिया।
এই বোতলটা কোথায় ফেললি?
ওই মদটা খেয়েছিল নাকি? ওই তো পালাচ্ছে। বোতলটা ওইখানে ফেলেছে, বোতলটা কাছে ঘুরবো।
বোতলটা তিনি চলে ওকে বন্দি করা যাবে তাহলে।
হ্যাঁ একা একা যেতে তো ভয় করছে। তুই আয় আমার সাথে, লুকিয়ে লুকিয়ে যা।
ও ওইটা কথা শুনলে পালিয়ে গেল দেখলি না?
ওখানে দাঁড়িয়ে আছে।
এই বোতলটা নিয়ে আমরা ব্যাগে ভরে নিয়ে চলে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ
আর ওকে বলবো তোকে বন্দি করে নেবো, ওকে ভয় লাগবে, তাহলে তাহলে আমাদের কাছে আসবে না, বুঝতে পারলি?
বোতলটা আগে ব্যাগে তো ভরে নিয়ে আগে চ। হ্যাঁ
নিয়ে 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 নে বোতলটা নিয়ে।
হ্যাঁ তুই এটা ধর।
তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে, চুপি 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 তাড়াতাড়ি নিয়ে আয়,
আচ্ছা আচ্ছা
নিয়ে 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 তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়। করছে বোতলে নিতে দিচ্ছে না ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ তোমরা, বোতলটা আমাদেরকে নিতে দিচ্ছে না। নিয়ে আয় তুই, যে কোনো তাড়াতাড়ি নিয়ে আয়। খুবই আটক করছে, চলে গেল।
একবারে নিয়ে আয়, একবারে।
পালিয়ে যা,
একবারে নিয়ে আয় যা,
ওকে মিনিটের হলেও আমি বোতলটা নিয়ে যাবো, বুঝেছিস?
তুই তুই নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, নাই হলে ইয়ে করছে।
কোথায় চলে গেছে?
তুই নিচে আয়, নিচে আয়, চুপি চুপি যা, চুপি চুপি যা। এই কি হলো?
ভয় পেয়ে গেছে এমন করতে পারা।
দে দে দে, বোতল নিয়ে এইদিকে চলে আয়, এইদিকে চলে আয়, ও ধরে হয়ে পড়ে।
আমরা কি কি করে ধরবো? আমার মনটা ফন্ট জানি না।
বাবাকে নিয়ে আসবো তো।
বাবাকে আজকে আসলে কাজে নিতে, বুঝছিস?
এই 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 দিক দিয়ে চ, এই দিক দিয়ে চ, এই দিক দিয়ে পালিয়ে চ। চ একজন আগে চ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, লাইট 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 মার, লাইট মার।
একজন আগে চ।
আমি পিছন দিক যাচ্ছি, দেখছি ওই দিক কোন দিকটা
এদিকে সেদিকে কি সব আছে, খুদু আছে,
কি।
এই ভূতটাই মনে হয় হেগেছে মনে হচ্ছে।
ওই ভূতে হেগে দিয়েছে।
হ্যাঁ, কেমন মাটি কালার।
এদিকে লাইট মার। খুবই ভেসাতে পড়ে গেছি আমরা।
এই কোন দিক দিয়ে যাবে?
এই দেখ, এইদিকে আসছে। ওই দেখ, ওই দেখ, পালা পালা পালা। ও বোতলটার জন্য আসছে না কিসের জন্য আসছে বুঝতে পারছি না।
বোতলটার জন্য আসছে। বদি করে নি আমরা।
এই এখানে একটা বোতল ওকে এটা দিয়ে ভুসকি দিয়ে যে
এই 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 এখানে একটা বোতল। বসেন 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 বসেন।
এই বোতলটা ট্যাপা ওকে দিয়ে নিয়ে বল যে এটা তোমার বোতল।
এটা তোমার বোতল, তোমার বোতল নিয়ে নাও।
ওই
হ্যাঁ হ্যাঁ, ওর বোতল পেয়ে গেছে।
আমার পায়ে লেগেছে খুব,
ওর দিন ওকে দিন জানে না ওটা ওর বোতল। ও বোতল ব্যাগে ভরে নিচ্ছে, আর সেখানে ছিল ওটা এটা ওকে দিয়েছ।
পায়ে যেন মুচকা পড়ে গেছে রে।
কিভাবে দাঁড়া মাথায় বোতল দিলে আমি শান্ত হয়ে যাবো? বিয়ে করতে হবে, বিয়ে করতে হবে আমাকে।
বিয়ে করতে হবে বলছে।
বলছি বিয়ে করতে হবে।
আমাকে ছেড়ে দে, আমার এই মুহূর্তে পা মুচকে গেছে।
এই দিকে
এই ছুড়ে মার, ছুড়ে মার।
এবারে রাস্তায় চলে এসেছি আমরা, এইদিকে আমার রাস্তা যাবো।
ও ওই ওইখানে বন্দিও।
ওখানে বন্ধু আসতে একবার বলছি ওখান দিয়ে আসতে পারবে না। আঙুল দিয়ে আমাদেরকে।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
যাবি আরো যাবি?
না আর যাবো না, ও আমাদের পিছন করছে একদম সরাসরি।
হ্যাঁ আমাদের তো
তোর বোতল নিয়ে নিচ্ছি, তোকে বন্দি করে দেবো।
তোর যা মুখে দিয়ে বলছে বিয়ে করতে, তোর বোতল নিয়ে নিচ্ছি, পরে আমরা আসবো, দাঁড়া।
আমার বোতল লাগবে না, বিয়ে করতে হবে।
তোর বোতল লাগবে না, বিয়ে করতে হবে বলছে,
আমার লাগবে।
আর যাওয়া যাবে না। তো বন্ধুরা আমরা দেখছি তো আমাদের কেমন আক্রমণ করছে, যেখানে যাচ্ছি সেখানেই পাচ্ছি ওকে আমরা, সেখানে আমাদেরকে দেখা দিচ্ছে, এখনো আছে ওখানে দাঁড়িয়ে। তো আমরা পরের দিন বাবাকে নিয়ে আসবো। আর এই বোতলটা তো নিয়ে নিয়েছি, ওটা ওর বোতল কিনা আমরা জানি না সঠিক, কিন্তু বোতলের জন্য ই করছিল, পিছু নিচ্ছিল না কি জন্য পিছু নিচ্ছিল আমরা ঠিক জানি না। কিন্তু পরের দিন বাবাকে না নিয়ে আসলে আমরা কিছু বুঝতে পারছি না। বাবাকে নিয়ে এসে দেখবো বিষয়টা কেমন, ওকে ধরার চেষ্টা করবো। আশা করি তো ওকে ধরা যাবে না।
নাহলে তো খুবই ও নাহলে খুবই ও অ্যাটাক করছে বিশাল নাকি?
হ্যাঁ চারিদিকে যেখানে যাচ্ছে সেখানেই পাচ্ছি ওকে। বন্ধুরা আর কি বলবো, এগুলো আমরা ভিডিওটা বন্ধ করছি, পরের দিন বাবাকে নিয়ে এসে আবার দেখাবো আমরা কি করা যায়।